Vivekananda যখন বড় হয়ে Ramakrishna পরমহংসদেবের শিষ্যত্ব গ্রহণ করলেন, তখন ওনার নাম নরেন্দ্রনাথ থেকে Vivekananda হলো। তিনি তখন আমেরিকার ধর্ম মহাসভায় গেছেন আমাদের ধর্মের যে ভালোবাসার কথা সেটা বলতে, কিন্তু দেশ তখন আমাদের পরাধীন। তাই ভারতবর্ষ বা ভারতবাসীদের তিনি বলেছেন যে হে ভারত ভুলিও না, নীচ জাতি, মূর্খ জাতি, দরিদ্র জাতি, চণ্ডাল জাতি, তোমার ভাই, তোমার রক্ত। নমস্কার, Samay Updates এর হাত ধরে বানান ঠাকুমা এসে গেছে। হ্যাঁ, আমি যেদিন আসছি সেদিনকার কথা আমি বলবো না। বারো তারিখে, বারোই জানুয়ারি Swami Vivekananda এর জন্মদিন। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে কলকাতার সিমলিয়া সিমলা স্ট্রিটে তার জন্ম হয়। বাবা বিশ্বনাথ দত্ত, মা ভুবনেশ্বরী দেবী। Vivekananda এর ছোটবেলায় ওনার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত এবং ওনার বাবা ওকালতি করতেন বলে ওনার কাছে বিভিন্ন জাতের মানুষেরা আসতো এবং তাদের হুকোগুলি সব আলাদা করে সাজানো থাকতো। ছোট্ট Vivekananda নরেন্দ্রনাথ একদিন সব কটা হুকো টেনে টেনে দেখছেন। তাতে একজন এসে জিজ্ঞেস করেছে যে তুমি কি করছিলে? বললো, আমি দেখছিলাম জাত যায় কিনা। আসলে আমাদের তখনও ছিল জাতপাতের বিভেদ, এখনো আছে, যে এ এ জাতের, এ এই রাজনীতি করে বা এ এই ধর্ম অবলম্বী, তাকে আমরা সঙ্গে নেব না। কিন্তু তোমাদের আমি বলছি, আমরা সবাই এক, সেই জন্যে তোমরা এটা ভুলবে না। Vivekananda যখন বড় হয়ে Ramakrishna পরমহংসদেবের শিষ্যত্ব গ্রহণ করলেন, তখন ওনার নাম নরেন্দ্রনাথ থেকে Vivekananda হলো। তিনি তখন আমেরিকার ধর্ম মহাসভায় গেছেন আমাদের ধর্মের যে ভালোবাসার কথা সেটা বলতে, কিন্তু দেশ তখন আমাদের পরাধীন। তাই ভারতবর্ষ বা ভারতবাসীদের তিনি বলেছেন যে হে ভারত ভুলিও না, নীচ জাতি, মূর্খ জাতি, দরিদ্র জাতি, চণ্ডাল জাতি, তোমার ভাই, তোমার রক্ত।
আমার হয়তো কথাটা একটু এদিক ওদিক হয়ে গেল সাজানোটায়, কিন্তু তোমরা এটা মনে রাখবে যে আমরা মানুষ, যে যার যে কাজই করুক না করি না কেন তার কে আমাদের সম্মান দিয়ে চলতে হবে। এবং আমাদের এই সুন্দর পৃথিবীতে চলতে গেলে যেটা সব থেকে দরকার সেটা হচ্ছে নিজের প্রতি বিশ্বাস, আত্মশক্তি, যেটা Vivekananda বারবার তার অনেক লেখা চিঠিপত্রে বলে গেছেন। এবার আমি একটু বানানে আসি। Swami Vivekananda, স্বামী বানান দন্ত শয় বয় আকার ময় দীর্ঘি। আমরা কিন্তু স্বামী বলে ওই বটাকে উচ্চারণ করছি না, সেটা সাইলেন্ট ব। স্বামী দন্ত শয় বয় আকার ময় দীর্ঘি। Vivekananda র মধ্যে দুটো শব্দ আছে, বিবেক এবং আনন্দ। সন্ধি পড়তে গেলে ভালো করে জানবে। বিবেক বয়হস্যি বয়েকার ক, এবার Vivekananda এ আনন্দের আটা এক কয়ের সঙ্গে লেগে যাবে, বিবেকা ন দন্তন্য দন্তন্বয় দয়। আমি তোমাদের ত বর্গ পড়ানোর সময় বলেছিলাম ত থ দ ধ দন্তন্য, এই জন্যে দন্তন্বয়ের সঙ্গে দ যুক্ত হচ্ছে। দরিদ্র, এইখানে দেখো দরিদ্র বলছি, এইটা রফলা, আর ওদিকে বলছি মূর্খ, ভারতবাসী মূর্খ, মূর একটু রয়ের একটা ইয়ে আছে, তোমরা ভালো করে আমার ইয়েটা দেখবে, রেফের পড়াটা দেখবে, তাহলে বুঝতে পারবে। ক্ষয় রেফ হয়ে গেল। আর অজ্ঞ, অ জ দুবার বসে, একবার ইয়র নিচে বসে, একবার ইয়র উপরে বসে। এটা হচ্ছে জ উপরে বসেছে, ইয় তার পাশে লেগেছে, জয় ইয় অজ্ঞ। এইভাবে তোমরা নতুন বইয়ের বানানগুলিকে দেখো, যেগুলি যুক্ত বর্ণ অসুবিধে হচ্ছে, মা বাবাকে তো জিজ্ঞেস করবেই, কিন্তু আলাদা করে গোল করে রেখে পেন্সিল দিয়ে খাতায় লিখে রাখবে। যখন উপরের উচ্চারণ শক্ত ক ত, নন্দ ন দ, এইটে যেটা আগে উচ্চারণ হচ্ছে সে যুক্ত বর্ণে সেটা আগে বসবে, নিচে বসবে পরেরটা। কয়েকটাতে আমরা বুঝতে পারি না, সেটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি, আমি আবার আরেকদিন আলোচনা করব। আজকে এই পর্যন্ত। সময় আপডেটসকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করলাম।